पहली पहली बार वे आनिए मैं तेरा ही वे रब्बा मैनू की हो गया दिल।
নমস্কার, আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, বেশ অন্যরকম ব্লগটা, আপনারা তো বুঝতেই পেরেছেন। এখানে আমি হাতে নারকেল নিয়ে বসে পড়েছি। বাড়িতে দেখলাম অনেক নারকেল আছে, তাই দেখি আজকে নারকেল দিয়ে কি করা যায়। বরমশাই ভেবেছে আমি নারকেলটা ফাটাতেই পারবো না, সেই জন্য বললাম দাঁড়াও আমিও পারি, দেখো তুমি এবার।
জল আছে তো, আমি নারকেল ফাটিয়েছি, বডি বিল্ডার। জলটা খেয়ে কি মিষ্টি জলটা, সত্যি মিষ্টি জলটা। এমন জল খাবি না? নারকেলের জল খাবি?
না।
মিষ্টি খেয়ে দেখ, হেবি মিষ্টি। তুমি খাবে? তুমি খাবে?
বরকে আমি শুধু জিজ্ঞেস করলাম তুমি কি জলটা খাবে?
মিষ্টি না?
এ বাবা, এ তো জলটা খেয়েই নিল। যা খেয়ে নিল, আর তো কিছু করতে পারবো না। খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে, নেক্সট টাইম আমিও দেখাবো। এবার যে নারকেলগুলো আছে সেগুলো আমি ফটাফট কুড়িয়ে নিচ্ছি। এখানে নারকেল কুড়াচ্ছি আর হুট করে এ বাবা নারকেলটা কোথায় গেল? ও বাড়িতে তো চোর আছে, এই দিনের বেলাও চোর। চোরটার মুখটা একটু দেখি, এ তো নিজেরই বাড়ির লোক চোর, কি আর বলবো। এ নারকেল যখনই ইয়ে করতে বসবো নিজে একটা নারকেল নিয়ে বসে পড়বে। এ দেখুন খেয়ে বলছে নারকেলটা নাকি ভালো, বেশ মিষ্টিও আছে। আমাকে বলছে তুমিও খাও ভালো লাগবে। আমি না বাবা তুমি খাও, আমি খাবো না, আমি এখানে আমার কাজ নিয়ে পড়ি। বাবা আর ছেলে দুজনে মিলে ওখানে নারকেল খাওয়াতে ব্যস্ত, আমি ফটাফট এটা কুড়িয়ে নিই, না হলে এটাও চলে যাবে।
অনেকদিন ধরে ভাবছিলাম যে এই জিনিসটা করব, কিন্তু আর সুযোগ আর হয়ে উঠছে না। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। তার জন্য আমি নিয়ে নিলাম কটা লঙ্কা। এখানে আমি আপাতত এখন পাঁচটা লঙ্কা নিলাম। লঙ্কাগুলো ভালোভাবে পুড়িয়ে নিলাম। এই খাবারটা আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, তারপরে আর খাওয়ার সুযোগ হয়নি কখনো। এই যে আমার এক বাটি ভাত রইল, সেই ভাতের মধ্যে আমি আবার জল পাল্টে নিলাম। এই ভাতগুলো কালকে রাত্রেরই। আমি কালকে দিনে যে ভাত রান্না করেছি চালটা একটু বেশি করে দিলাম। ভাবলাম বাড়িতে যখন অনেক নারকেল আছে তাহলে আমি এই জিনিসটা করি আজকে। তো আমি এখানে ভিজে ভাত নিয়ে নিয়েছি, যাকে বলা হয় পান্তা ভাত। তার মধ্যে আমি নিয়ে নিলাম এখানে নারকেল, বেশ অনেকটাই নারকেল নিলাম। তারপরে নিয়ে নিলাম লঙ্কা পোড়া, আমি যে লঙ্কাগুলো পুড়েছি সেগুলো, তার মধ্যে আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর এখানে লবণ দিয়ে দিলাম আর ভাতে জল দিয়ে দিলাম। এ থালাটা বরের মশাইয়ের জন্য। এটা হচ্ছে ছেলের ভাত, ছেলেকে আমি ডিম দিয়ে মেখে নিয়েছি। এ থালাতে আমি খাবো। এখানে আমি আপাতত এখন তিনটে লঙ্কা নিলাম। আমার আবার একটু ঝাল ঝুল না হলে বেশ ভালো লাগে না। আমরা এখন দুজনে মিলে খেতে তো বসে পড়লাম। আপনারাও বাড়িতে এভাবে এই খাবারটা ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। এই খাবারগুলো আমার ঠাকুমা মা ওরা আগে খেত, এখনও প্রায় খায়। তো আমি আজকে দেখি অনেক বছর পরে ট্রাই করছি। আমারও ছোটোবেলায় খুব ভালোই লাগতো।
বর আমাকে ভালোবেসে কিছু দিক বানালি, কি দাও?
লঙ্কা
লঙ্কা দে।
খেতে নেই,
খাওয়া তুমি একটা খাও,
যখন পেট এত লঙ্কা খেতে নেই, যখন পেট ব্যথা হবে তখন না বাবা
খাওয়া একটা খাওয়া।
এখানে আমি আবার দুটো আরও লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু বললাম আমার ঝাল না হলে পোষায় না, সেই জন্য।
আরে আর যদি সুন্দর হয় না হয় কালারিং
দেখো আরে বলে মাখা
বরমশাই বলছে আমার ভাতটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। আমি বললাম হ্যাঁ ভালোই হলো।
না ভালো হয়।
কেন কেন না
আমাকে খাবে না।
মনা হবে
হুম, তোর খাবারটা কেমন হয়েছে?
মনা খেতে পারে ফেলে দিয়ে
ভালো হয়েছে। ভালো।
তারপরে বরমশাইয়ের অবস্থা।
এত ঝাল আমার নাক মুখে জল বেরিয়ে।
তোমার তো মাত্র দুটো লঙ্কা দিয়েছি, আর আমি পাঁচটা লঙ্কা নিয়েছি, সেটা খাবো?
আমার লঙ্কায় ঝাল বেশি।
Like, share, subscribe. Tata.
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।